Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে WhatsApp স্ট্যাটাসে ফটোর সাথে কোনো ধরনের সং কিভাবে অ্যাড করতে হয়। যদি বন্ধুরা আপনিও ইনস্টাগ্রাম ও ফেসবুক স্টোরির মতো WhatsApp স্ট্যাটাসেও আপনার পছন্দের কোনো ধরনের সংকে ফটোর সাথে অ্যাড করতে চান, তাহলে আজকের ভিডিওটিকে সম্পূর্ণ একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই ভিডিওটি দেখে আপনি আপনার পছন্দের কোনো ধরনের সংকে আপনার ফটোর সাথে অ্যাড করে WhatsApp স্ট্যাটাসে লাগাতে পারবেন। তাহলে কিভাবে লাগাবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তো এখন বন্ধুরা WhatsApp স্ট্যাটাসে ফটোতে সং অ্যাড করার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, প্লে স্টোরে আসুন। প্লে স্টোরে আসার পর এখন WhatsApp লিখে সার্চ করে তারপর WhatsApp কে আপডেট করে নেবেন। যদি আপডেট করা না থাকে, এখানে যদি আপনাদের আপডেট আসে তাহলে এখানে আপডেটের উপরে ক্লিক করবেন। আপডেট করে নেওয়ার পর এখন আপনারা WhatsApp কে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখন এখান থেকে আপনারা আপডেটসের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাড স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে ফটোতে মিউজিক অ্যাড করে স্ট্যাটাস লাগাতে চান সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন। তারপর বন্ধুরা এখন সবার প্রথমে কিন্তু আপনি মিউজিক অ্যাড করার অপশন দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনি যে সংটি আপনার ফটোতে অ্যাড করতে চান তার পাশে এখানে অ্যারোতে ক্লিক করতে পারেন, বা আপনি যদি আপনার পছন্দের কোনো ধরনের সংকে সার্চ করতে চান তাহলে এখানে সার্চ বারও রয়েছে, এখান থেকে আপনি সার্চও করে নিতে পারেন। তো এইভাবে আপনি আপনার পছন্দের সংসটি খুঁজে নেওয়ার পর তারপর তার পাশে এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করে এখন আপনি যে পার্টটি অর্থাৎ আপনার এই সঙের যে পার্টটি আপনি আপনার স্ট্যাটাসে রাখতে চান এইভাবে সিলেক্ট করে তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি স্ট্যাটাসটিকে দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আপনাদের স্ট্যাটাসে কিন্তু ফটোর সাথে মিউজিক অ্যাড হয়ে স্ট্যাটাস এখানে পাবলিশ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার WhatsApp স্ট্যাটাসে ফটোর সাথে কোনো ধরনের সংসকে অ্যাড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।